আয় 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 আয়, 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 আয়।
কিরে এখনো দেখি তোর কাজ কাম শেষ হয়নি, তাড়াতাড়ি রেডি হ।
সকালটা এখনো ভালো করে ফোটেনি, তাতে আপনার এত তাড়াহুড়া বেজে গেছে। মির্চে না বসেন, আমি রেডি হয়ে আসিচ্ছি।
চ্যাংরা মারা মানুষ ফজরত ঘুমের থেকে উঠবি, বেলা উঠার আগে সব কাজ কাম শেষ হবি। আর এখনকার সলবলে কি যে স্বভাব, দুপুরবেলা ঘুম থেকে ওঠে, আর এলা সলবল দিয়ে উন্নতি হবে কেন করে?
হুম আব্বা চলেন।
কে রে তোরা চ্যাংরা মারা মানুষ, আর বাজার ঘাটত যেমন প্যান্ট শার্ট পরে, তা তুই লুঙ্গি পরে বের হয়েছেন।
কে আব্বা, আমি কি এখন কোনটা বেড়াবার যাবো যে আমার প্যান্ট শার্ট পরা লাগবি? লুঙ্গি পরলে কি আমার যাত যাবি?
আর পেশাল করার টাইম নাই, চল তাড়াতাড়ি।
চলেন।
তোর মা মরার পর থেকে এই বাইরে খেতে খেতে আমার একদম বেরুচ ধরে গেছে।
বাড়িতে একটা কাজের লোক রাখলেই তো হয় আব্বা।
না, কাজের লোক দিয়ে হবি না, লোক খোঁজ করছো, কেউ আমার বাড়িতে কাজ করবে চায় না।
কে আমাদের বাড়িতে কাজ করবি না কে? কি সমস্যা?
বাড়িতে খালি আমরা দুজন জোয়ান বেটা মানুষ, কোনো মহিলা মানুষ নাই, এই জন্য আমারে কাজ করবে চায় না।
তাহলে আর কি করবেন, হোটেলে দিয়ে খান।
না ভাবিচ্ছ বাড়িতে একটা বউ আনো, তোর কি মত কও দেখি।
আমার আবার কি মত, আপনি যা ভালো মনে করেন তাই হবে।
কি হলো, এরকম চুপচাপ বসে থাকবা? এরকম চুপচাপ বসে থাকলে তুমি থাকো, আমি যাই, বাসায় আমার অনেক কাজ আছে।
সারাদিন এত কিসের কাজ তোমার? দুইটা মিনিট বসলে কাজের কি এমন ক্ষতি হবে?
তোমাকে সেগুলো শোনা লাগবে না, কোনো কথা থাকলে তাড়াতাড়ি কও, না হলে আমি গেনু।
আরে শোনো, একটা গুড নিউজ আছে, হ্যাপি একটা সারপ্রাইজ আছে।
কি সেই সারপ্রাইজ, কও তাহলে শুনি।
এত ধৈর্য হারা হলে কেমনে কমো? তুমি খালি উঠে দৌড় মেরবে চাচ্ছেন, চুপ করে না বসলে আমি কমু না।
অত ঢং করো না তো, আম্মা হামাক বাড়িতে না পাইলে খবর করবি। এখন তুমি যদি আমাক মার খিলে নিবার না চান তাহলে যা কবার তাড়াতাড়ি কও, না হলে কিন্তু এখন আমি সত্যি সত্যি বাড়ি চলে যাবো।
মির্চি আনাতে টাইম নিয়ে তোমার সাথে প্রেম করবো তা কোনোদিন হলো না। আর নিয়ত করছি এবার তোমাকে বিয়ে করে একবার মন ভরে প্রেম করবো।
এগুলা আলগা কথা বাদ দিয়ে আসল কথাটা তাড়াতাড়ি কও।
আসল কথাই তো কোনো, আব্বা আমার বিয়ের কথা ভাবিচ্ছে, তুমি যদি কও তাহলে বিয়ের প্রস্তাব নিয়ে আব্বাকে তোমার বাড়িতে পাঠামো।
সত্যি সত্যি করছেন নাকি আমাকে আটকানোর জন্য এগুলো কথা করছেন?
সত্যি সত্যি করছি, আজকে সকালে আব্বা আমাকে বিয়ের কথা কইছে। এখন তুমি কি করছো সেটা কও।
আমি আবার কি কমু, তোমার সাথে প্রেম করছি তো বিয়ে করার জন্যই।
তাহলে আমি আব্বাকে তাড়াতাড়ি তোমার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করছি।
আচ্ছা পাঠাও।
তাহলে আর না কাছে আসো, আমরা না প্রেম করি।
হুম, এখন আর প্রেম নয়, সব বিয়ের পরে প্রেম। হ্যাঁ এখন আমি গেনু।
আর মিথ্যে না থাকো, নাহলে আমি কিন্তু রাগ করবো।
এখন আর হবে না, বাড়ির দেরি করে গেলে আম্মু মারাই ফেলবে। তোমার আব্বা তাড়াতাড়ি আমার বাড়িতে পাঠাও।
বন্ধু, মুই একটা মধুর সমস্যায় পড়ছো।
হুম, কি সমস্যা?
মধুর সমস্যা।
কেঙ্কা তোর মধ্যে সমস্যা কত না শোনো।
এখন মধুর যে সমস্যা সেটা হচ্ছে মুই মোর বাপক মোর প্রেমের কথা কবার পারিচ্ছে না।
হুম,
এখন আব্বা যদি মোর বিয়ে অন্যটা ঠিক করে তাহলে তো মুই একটা পেঁচের মধ্যে পড়ে যাব।
তুই এখন কি করব?
মুই কিছু করুম না, যা করার তুই করবু।
মুই আবার এগুলোর মধ্যে কি করুম?
তুই এনা মোর বাপের কাছে যায় মোর প্রেমের কথাটা কবু।
হেস, মুই পারম না।
তুই না করিস না বন্ধু, প্লিজ বন্ধু, তুই যদি মোর এই উপকারটা না করিস কার কাছে যাম মুই ক?
আচ্ছা বুঝছো, কিন্তু মুই তোর বাবক যে কি কম?
মোর বাপক যায় কবু মোর জন্য পাত্রী খোঁজার দরকার নাই, সরাসরি মাহির বাড়ি নিয়ে যাবো, ওই জানি যায় আমার বিয়েটা ঠিক হয়।
হেস, মুই তোর বাবক গেলে করবাম না, চা আবার মোক দাবরাবি।
কিচ্ছু কবি না বন্ধু, তুই যায় খালি একবার মোর বাপে এই কথাটা কবু।
আচ্ছা তুই মোর বন্ধু, এত করে যখন রিকোয়েস্ট করেছিস রিস্ক একটা নিনু, তোর বাপের সাথে না একবার কথা কুয়াই দেখো।
ধন্যবাদ বন্ধু, আমার খুব উপকার করলি রে।
হ্যালো,
হ্যালো জান, কি করো তুমি?
আম্মার সাথে বসে টিভি দেখতেছি, এখন কেন ফোন দিছো?
একটা কথা না বলে থাকতে পারতেছি না, ওই জন্য ফোন দিলাম।
কি কথা তাড়াতাড়ি বলো, আম্মা আবার সন্দেহ করবে আমাকে।
সন্দেহ যেন না করে সেই ব্যবস্থাই করতেছি। আমাদের মধ্যে যে প্রেম, সেটা আব্বাকে জানানোর ব্যবস্থা করছি, যাতে তোমার সাথে আমার বিয়েটা দেয়।
তোমার আব্বা যদি রাজি না হয় তখন?
হেস, রাজি হবি না কে? আব্বা তো আমার জন্য পাত্রী খুঁজিচ্ছেই, সেটি তোমার কথা জানা মাত্রই রাজি হবি, বিয়েও দিবি।
হুম, সেটা দেখা যাবে।
সত্যি করলাম, দেখেন তুমি, এটাই হবি।
হুম, এখন তাহলে রাখি, আম্মা ফির আমাকে খুঁজবে। বাই।
Hello hello hello. বিয়েটা হলে তোমার সাথে আর কথা বলা নিয়ে ঝামেলা থাকবে না প্রিয়।
তোমাকে নিয়ে হারিয়ে যাব দূর অজানা নীল আকাশে, সুখের নীড়ে ভালোবাসার গানে রবে শুধু তুমি আমার পাশে। তোমাকে নিয়ে হারিয়ে যাব দূর অজানা নীল আকাশে, সুখের নীড়ে ভালোবাসার গানে রবে শুধু তুমি আমার পাশে। হাত ধরে চলি বাঁকা পথে, স্বপ্নের হাসে নীরব রাতে, তোমার ঠোঁটে নরম শব্দে ভালোবেসে বাজে প্রেমের সুরে।
তুই আমার প্রেম ভেঙে দিছিস, আর তোর প্রেমের ঘটকালি এখন আমাকে করতে হবে। অসম্ভব, এ আমি হতে দেব না। আসসালামু আলাইকুম চাচা, কি করছেন
ওয়ালাইকুম সালাম। এরা গরম লাগছে বা বাতাসে বসে আছো?
চাচা? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
যদি কিছু মনে না করেন একটা কথা কমো।
হ্যাঁ বলতে পারো।
বাড়িতে একটা চাচি আনলেই তো হয়, তাহলে নীতি নীতি হোটেলে তার খাওয়া লাগে না।
সেটাই নিয়ে তো চিন্তা করছি বা।
আল্লাহর রহমতে আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, বয়সও খুব একটা হয়নি, আপনি কিন্তু চালিয়ে একটা বিয়ে করতে পারেন।
দেখ পাগলা, মোর মতো এই বুড়া মানুষের বিয়ে করবি কেটা?
চাচা আপনার মনে হয় এই দুনিয়া সম্বন্ধে কিছুই জানা নাই। আপনি খালি একবার হা কন, পাত্রী আজকে আপনার সাথে এসে দেখা করবি।
সে আর কি মারিস না তো সর।
চাচা আপনার সাথে আমি কোনোদিন এর কি করছি? আপনার সাথে কি আমার এর কি সম্পর্ক? সত্যি করে করছি চাচা, আপনি যদি কন তাহলে পাত্রী আজকে আপনার সাথে এসে দেখা করবি। আর এমন পাত্রী দেখামো, ওই পাত্রী অপছন্দ করার মতো কিচ্ছু নাই, দুধে আলতা গায়ের কালার। আপনি খালি কন, দেখা করবেন?
তুই যখন করছিস নিশ্চয় তাহলে ভালোই হবে।
চাচা পাত্রীর সাথে কথা কমো।
আগে বিয়ের কথা কবু, আগে পাত্রীটা তো মুখ দেখা।
তাহলে আমি বিকেলে তোমাকে ফোন করে ডাকবো, যেটি ডাকবো সেটি চলে আসবে, ওটি পাত্রীর সাথে আজকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। কি রে হামিদুল, কখন আসবি?
হুম,
সেই এক ঘন্টা কি দাঁড়ায় আছি।
আরে আসবি চাচা, আসবি না, ধৈর্য ধরো চাচা। ওই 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 আসিচ্ছে। চাচা তাহলে একটা কাম করো, আগে যাও, যায় না কথা কও, কথা শেষ হলে আমাকে ডাক দেন, আমি সাইডে আছি, সমস্যা নেই।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে আচ্ছা।
আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তা হামিদুর যা বলছিল তার থেকে আপনি কিন্তু অনেক সুন্দর।
আপনিও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা কিসের জন্য দেখা করছি? হামিদুল অবশ্যই আপনাকে কিছু বলছে নাকি? আমি আপনাকে বিবাহ করতে রাজি।
এক দেখাতেই রাজি হয়ে গেলেন, আর কিছু জানার দরকার নেই?
কিছু কিছু জিনিস আছে এক দেখাতে সিদ্ধান্ত নিতে হয়, দেরি করে ফেললে হারানোর ভয় থাকে।
আপনি তো দেখি ভালোই কথা বলতে পারেন।
আপনি কি রাজি?
আমি এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারি না, হামিদুল আপনাকে জানিয়ে দিবে।
আবার যদি দেখা করতে চাই?
এটা শেষ দেখা তা তো একবারও বলিনি।
আচ্ছা চলেন আমরা কোথাও গিয়ে বসি,
না, আজ না,
তাহলে অন্য একদিন।
সে কথাও বলিনি। যাই হোক, এখন যাই, মানুষ দেখলে খারাপ বলবে।
লোকে খারাপ ভাবলেও আমার কিচ্ছু যায় আসে না। কয়েকদিন পর তো আমি তোমাকে বিয়েই করতেছি,
আর দেরি হলে যে আম্মা আমাকে বাস ডলে দেবে সেটা কে ঠেকাবে?
চিন্তা করো না তো, অত কিচ্ছু কবে না।
না, আমি এখনই যাব। মন খারাপ করিচ্ছ কেন? কয়দিন পর তো আমাদের বিয়ে হবে, তখন না হয় সারাদিন কথা বলবো। এবার মন ভালো করো, এবার একটু হাসো। এই তোমার লক্ষ্মী সোনা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আমার তো মিষ্টি খাবার মনে হচ্ছে চাচা।
আরে বাবা, তুই দই মিষ্টি সব খাবো, আগে আমার খবরটা কত তুই?
ওই মহিলা তো রাজি হয়েছে, আপনার কপাল তো চাচা খুলে গেছে।
আলহামদুলিল্লাহ।
কালকে আবার আপনার সাথে দেখা করবি চাচা।
তা কুটি দেখা করবি, বাড়ি যাওয়া লাগবে নাকি?
আরে আসেন তো সেই বাড়ি বাড়ি মান্দার তামল নিয়ে, কোটে আনা পার্কত নিয়ে যাবেন চাচা ঘুরবেন, কোটে আনা সিনেমা হলে নিয়ে যাবেন ছবি দেখবেন, কোটে আনা রেস্টুরেন্ট নিয়ে যাবেন চারটে খাবার। আপনি কালকে রেস্টুরেন্টে নিয়ে যাবেন চাচা।
আচ্ছা কালকে রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার করলি তো, যা রেস্টুরেন্টে নিয়ে যাম মই।
তাহলে আপনি চলেন, এখন আমাকে মিষ্টি খেলেন।
আচ্ছা চল, মিষ্টি আগে তো খেলাম মই।
তোমার চোখে দেখি আমি আকাশ ভরা চাঁদের আলো, তোমার হাসি ছুঁয়ে গেলে হৃদয় বলে এটাই ভালো। তুমি যেন শ্রাবণের গান, বৃষ্টি ভেজা কোন সন্ধে বেলা। তোমার ছোঁয়ায় বাসি আমি, তুমি ছাড়া কিছুই না ভালো লাগে না। তো চাপি মন বলে তোমায় পেলে জীবন চলে, স্মৃতি পাতায় তুমি লেখা, তোমায় ছাড়া সবই ফাঁকা লাগে না। তুমি আছো আমার স্বপ্নে, তুমি আছো প্রাণের ছোঁয়ায়, তুমি ছাড়া অসম্পূর্ণ আমি, তোমাতে হারাই বারবার।
কে রে বন্ধু, কুড়ে থাকিস তুই, তোকে তোমার খুঁজেই পাওয়া যায় না।
না রে, কুটে থাকুম এগলেতি
তোকে যে একটা কাম দিনু, তা কি করলো? কিছু তোমার করলু না মুখ?
কিছু করলু না মানে? মুই তো তোর বাপের সাথে কথা কছো, তোর বাপ তো মোর কওয়ার আগে হে পাত্রী দেখা শুরু করছে।
পাত্রী দিয়া মুই কি করুম? তোকে যে মাহির কথাটা কবার কইছিনু সেটা তুই কছিস?
না বিয়ের কথা কছো, কিন্তু মাহির কথা এখনো কওয়া হয়নি। ওটা সমস্যা নাই, মুই দুই একদিনের মধ্যে তোর বাপক কম।
তোকে বিশ্বাস করে মুই কাজটা দিনু, তুই না পারলে আমাকে করলে হনে, আমি অন্য একজনের দিয়ে করলাম হনে।
মুই তো প্রথমেই কছো এই কাম মুই পারুম না, তারপরে তো মুখ জোর করলু, তারপরে করবার রাজি হনু, এখন এসে মুখেই দোষ দিচ্ছিস না? বাল তোর কাজ না করনু হে, মোর বালটা সেরা দেখো।
হ্যাঁ, মাহিক বিয়ে করার শখ, যা ফেসা লাগা লাগাই দিস রে। আমি বেঁচে থাকতে তোর এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। যা।
এই আকাশ ভাই, আপনার বাপেক দেখলাম নদীর পাড়ে আপনার নতুন মায়ের সাথে।
নতুন মা মানে?
ও মা, আপনার বাপ যে মহিলার সাথে ঘুরিচ্ছে সেটা আপনার নতুন মাও না?
আরে বাবা, আমার বাপ বিয়ে করলো কবে?
ও বিয়া করেনি, কিন্তু যেভাবে হাত ধরে ঘুরে বেড়াতে দেখলাম মনে হলো যে নতুন স্বামী স্ত্রী। আচ্ছা যাক, বাদ দেন, আমার বোঝার ভুল হতে পারে। আপনি থাকেন, আমি আসি।
আব্বা, আপনি নাকি কোন মহিলার সাথে ঢলাঢলি করে নদীর পাড়ে হাঁটাহাঁটি করছেন?
ঢোলাঢলি? ঢোলাঢলি কি আবার? এমনি একজনের সাথে হাসছ, কি হয়েছে তাতে?
আপনার ঘরে বিবাহ উপযুক্ত একটা ছেলে আছে, আর আপনি মহিলা নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করেন, তাতে কি আমার মান সম্মান থাকে?
মান সম্মান? তোর আবার কিসের মান সম্মান? বাপের খাস বাপের পড়িস, তোর আবার কিসের মান সম্মান?
আমার কথা না হয় বাদে দিলাম, আম্মা মরার চল্লিশ দিন এখনো হয়নি, আর আপনি কোথাকার কোন বাজে মহিলার সাথে রঙ্গলীলা করবেন তা তো আমি মানব না।
এ তুই বাজে মহিলা কাক করলু? তুই চিনিস তা?
আমাক চিনা লাগবি না, আপনার মতো বুড়া ধামরার সাথে যে মহিলা রঙ্গলীলা করতে পারে তাকে আমার চিনা লাগবি না।
না জানা না শুনে কোনো মানুষের সম্পর্কে বাজে মন্তব্য করবো না করলাম।
সাধে তো কথা বাড়াচ্ছে না, মোর বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, সেদিকে কারো নজর নাই। বুড়া বয়সত গেছে নিজে বিয়ে করবে, তো মুই কথা কম না কে কথা কবি?
আচ্ছা তোকে যে বিয়ে দেবো না সেটা কি কোছো?
তাহলে আগে মোক বিয়ে দেওয়ার লাগবি, তারপরে আপনি কি করবেন করেন।
ঠিক আছে, তোর পাত্রী দেখবো হনে।
পাত্রী আপনি খোঁজা লাগবে না, পাত্রী মোর পছন্দ করাই আছে।
তাহলে তো ভালোই হলো, কালকে পাত্রীর বাড়িতে পাত্রী দেখতে যাবো হানে কয়া তুস। শোন, মোর রাতের খাবার খাম না, তুই একা জায়গা খাই আসিস।
ঠিক আছে।
এ হামিদুর, তোর সাথে দেখা হয়ে ভালোই হলো, চল আকাশের পাত্রী দেখতে যাব।
না না না, আমার একটা কাম আছে, তোমরা যাও।
আরে চল, কাম পরে আশা করিস, বেশি দেরি হবি না।
আরে না যাও তো, তোমরা যাও।
আরে চল তো, আরে চল তো, আয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আচ্ছা বসেন, আমি আসতেছি।
এই মেয়ের সাথে তোর বিয়ে হওয়া যাবে না।
কে আব্বা, কি হয়েছে?
এই মেয়ের মায়ের সাথে মোর বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। যার সাথে মোর বিয়ে হবি তারই মেয়েকে তুই বিয়ে করবো, এটা হয় নাকি?
আব্বা, এই মেয়ের সাথে আমার ছোটবেলার থেকে প্রেম, এখন তুমি কইলে হবি?
আমি তো এর চেয়ে সুন্দর দিকে অন্য জায়গায় বিয়ে দেব।
আমি এই মেয়েকে বিয়ে করবো, পারলে তুমি অন্য জায়গায় তোমার পাত্রী দেখেন।
আমি তার কথা দিছি।
আমিও মাহিক কথা দিছি।
ছি মা, বিয়ে উপযুক্ত মেয়ে থুয়ে তুমি নিজেই বিয়ের জন্য পাগল হয়ে গেলা, তাও আবার আমার প্রেমিকের বাপের সাথে। তোমার মতো মা থাকার চেয়ে না থাকাই ভালো। এই সব কিছুর জন্য তোমার বন্ধু হামিদুল দায়ী।
হামিদুল, হামিদুল এই কাম করছে?
এই সব কিছু সমাধান না করে আমাকে ফোন দিবা না, দিবা না, দিবা না।
তুই না আমার বন্ধু হোস, তুই এত বড় অন্যায়টা আমার সাথে কিভাবে করলু?
মুই কোনো অন্যায় করনি।
অন্যায় করিসনি?
না, অন্যায় নয়।
তাহলে মুই যে তোকে পাঠানু মোর বাপের কাছে মায়ের সাথে মোর বিয়ে ঠিক করবার, সেটি তুই মাহির মায়ের সাথে মোর বাপের বিয়ে ঠিক করলু, এটা কি অন্যায় নয়? তুই মোর বন্ধু, একবার সত্যি করে কত আসল ঘটনাটা কি?
ঘটনা তোর মনে নাও থাকতে পারে, আমার মনে আছে। মনে পড়ে না সেই ছোটবেলার কথা? আমার আর লতার প্রেম ভেঙে দিছিস তুই। লতার ফ্যামিলি এই গ্রাম থেকে চলে গেছে শুধু তোর কারণে। এই বিরহের জ্বালা এই বুকের মধ্যে এত বছর ধরে বান্ধে তুইছ।
তুই মোর সাথে সেই প্রতিশোধ এখন নিল, এই জন্য না তোর কাছে মুই কত মাপ চাছ, এখনো মুখ মাপ করবার পাসনি। ভালো করছিস, খুব ভালো করছিস, তুই খাঁটি বন্ধুর পরিচয় দিছিস, মনে থাকবে। ঠিক আছে।
হুজুর, একটা প্রশ্ন করতে চাচ্ছি, কিভাবে যে করব?
জি, তুমি নিঃসন্দেহে বলতে পারো বাবা।
হুজুর, আমার প্রশ্নটা হলো, বাবা যে মহিলাকে বিয়ে করতে চায়, ছেলেও সেই মহিলার মেয়েকে বিয়ে করতে চায়, উভয়ে শক্ত অবস্থানে আছে, সেই ক্ষেত্রে আমাদের ধর্ম কি নির্দেশনা দেয়?
সূরা নেশায় আল্লাহ পাক চোদ্দ জনকে বিয়ে করা নিষেধ করেছে, তারা ব্যতীত সবাইকে বিয়ে করা যাবে। তোমার যে প্রশ্ন, তাতে বাবা ও ছেলে দুইজনে বিয়ে করতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ইসলামের বৈধতা থাকলেও আমাদের সমাজে এটা মানে নিতে পারে না বাবা, তাই এই বিয়েটা না করাই উত্তম। বাকিটা তোমাদেরই ইচ্ছে বাবা।